Hey guys, welcome back to our channel Nabanita and Nibedita creation. তো আজকে আমরা তো আয়া পড়ছি মামা বাড়ি, তোমরা তো জানোই। তো এখানে দেখো আপনার নতুন একটা মানুষ, আমার বোনও, এটা আমার মামাতো বোন, আর এটা দিবা, এটা সবাই জানো। আর এখানে আছে আমার বোন স্নিগ্ধা। তো আমরা এখন কই যেতেছি?
মেলায়।
তো আমরা এখন মেলা যেতেছি মামা বাড়ি, মানে মেলা টেলা অনেক মজা হইব। তো চলো।
মেলা যেয়ে দেখা হইতেছে আবার।
আমরা এদিকে রেডি রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি। এদিকে সবাই মিলে আমরা বাইরে মতো, তার লিগা আমরা গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। এদিকে মামি তারা রেডি হইতেছে। তো এদিকে দেখো ভাইও ক্যামেরার মধ্যে আউনে লেগে কইতেছে। তো ভাইয়ের ক্যামেরা তাই না দিবা একটু গালটির মধ্যে কষলে গেছে। তো এদিকে দেখো, দেখতে দেখতে আমরা মেলার সামনে আয়া পড়ছি। মেলাটার নাম হচ্ছে সুলতান শাহ দরগা মেলা। এটা খুবই ঐতিহ্যবাহী মেলা এটা। তো আমরা এটার মধ্যে ছোট্টবেলার থেকে যাই, যে কোনো যার যার মনের ইচ্ছা থাকে মানে বা কোনো মানুষই থাকে, এটার মধ্যে সবাই দরগার ভিতরে এমনি আয়। তো আমরা এটার মধ্যে আজকে অনেক বড় করে মেলা, প্রত্যেক বছরই অনেক বড় করে মেলা হয় এটার মধ্যে। তো এইদিকে আয়া পড়ছি আমরা। দেখতে দেখতে আমরা আয়া পড়ছি দরগাটার সামনে। তো এদিকে মোমবাতি ধূপকাঠি জ্বালাইছি, আর এখানে দরগাটার সামনে যাইতাছি, মেইন যে গেটটার সামনে। তো এখানে আমরা ভোগ দিয়েছি, ভোগ মানে কদমা আর বাতাসা দিয়ে এখানে ভোগ দেওয়া হয়, সবাই একই ভোগ দেওয়া হয়। এখানে লুট দিতেছে বটগাছটার নিচে। এটার আসল কারণটা আমি ঠিক জানি না যে কি হয় এটা। এটা ছোটবেলার থেকে শুনে আইতাছি যে এটার মধ্যে যে কোনো মনস্কামনা বা ইচ্ছা পূরণের কথা জানায়, হ্যাঁ নাকি এটা পুরোটাই ফলে, পুরোটাই হয় নাকি এটা সত্যি সত্যি। তো তার লিগে আমরা সবাই দরগাটারে খুবই মানি আমরা।
কে কে মেলাটার মধ্যে আইছো প্লিজ কমেন্ট করে রাখো। আর মেলাটা কোন জায়গার মধ্যে হইতাছে তোমরা এটাও জানো, যদি এটা না জানো তো এটাও কইতে পারো যে এটা কোন জায়গার মধ্যে হইতাছে, আমরা কইয়া দেবো সবটা। তোমরা আমরা ওখানে কইতেছি না, পরে কইয়া দেবো।
কমেন্ট সেকশনে কমেন্ট করে দিবা আর সাবস্ক্রাইব করে দাও যারা যারা সাবস্ক্রাইব করছো না এখনো। তো আমরা দেখতে দেখতে তারপরে গেছি আরেকটা স্টলে। এখানে দেখো আমার বোনও। তো এদিকে আমরা প্রজেক্টটা যে করছে, যে পশু পাখির যে প্রজেক্টটা, এই প্রজেক্টটাও দেখা নিলাম যে কী কী হলো, যে এটার মধ্যে পুরো এরিয়ার মধ্যে যা যা হয় তা তা দেখাইতেছে। তো এই স্টলটা, একুরিয়ামের স্টলটার মধ্যেও গেছে। এদিকে সব চিংড়ি মাছটা দেখা সেটা ভাই তো অনেক খুশি। আর এদিকে দেখো দরগার যে মেইন দৃশ্য, সাধুরা বয়ে থাকে এখানে, সাধুরা নাচে টাচে। তারপরে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও দেখা নিলাম আমরা। তারপরে কেনাকাটি শুরু হয়ে গেল মেলার মধ্যে। এইটা চামচটাও কিনা এলো, চামচটা দিয়ে আর আনবো নাকি তাই কইতাছে। আসলে এটা মামি তারা লাগে অনুষ্ঠানে তার লিগা লইছে। তারপরে ফুলের দোকানও দেখতাছে, বোনয় ফুল কিতা কিতা ফুল কিনবো আমার দেখাইতাছে। তো আমি আবার মুখটা জানি কেমন করে রাখছি। তারপরে পুতুল কিনার লেগে পাগল হয়ে গেছে গা। তো আমরা পিকাচু কিনা নিলাম, অনেক কিছু পুতুল কিনলাম, বাড়িতে গিয়ে দেখামু। তারপরে এটা কিনে এলো, এই যে কেক বানাটা কইতেছে কেক বানাবো, কিন্তু বাড়িতে অলরেডি একটা আছে, তারপরেও কিনছে।
আর এদিকে আমি দেখতে নিতেছি কি কি কিনা যায়, মামি তারা সব দেখতাছে। আইলেই যেখানে যে মেলার মধ্যে আইবো এখানে বাসন টাসন, এখানে বলটাও কিনা হয়েছে। তারপরে এই ফুলের টবটা এটাও এটিও কিনা নিলো। ওই দেখো বোনও দেখা যাচ্ছে এই দুইটা চুজ করছে। তারপর যে অক্টোপাস যে একদিকে রাগ হয়ে থাকে, একদিকে উল্টাইলে আরেক রকম হয়ে জায়গা, তো এটাও আমরা কিনে এলাম। তো তারপরে আমরা নাগরদোলার সামনে আয়া পড়লাম। তো মামি এদিকে না করতেছে, নাগরদোলাতে উঠতে লাগতো না বনুরে। তো বনু তো খুব ইচ্ছা আছে, তার লিগা বনু দেখো অ্যাটম বোম হয়ে গেছে, রাগ হয়েছে। তো আমি এদিকে হাসতে পারতেছি না, তবুও হাসতেছি। তো কোনো মতো মানায় সেটা বনুরে আনলাম ওদিক থেকে। তো এদিকে আয় আসলে এদিকে মামি এদিকে জিনিস টিনিস কিনে এলো আবার এদিকে। তো এদিকে দেখতে দেখতে আমি আবার একটু বাঁশিটাও দেখে নিলাম, কারণ আমি ইনস্ট্রুমেন্ট জিনিস আমার খুবই ভালো লাগে। তো তার লেগে আমি বাঁশিটাও বাজায় বাজায় দেখতেছি। তো বোনরা দেখাইতেছে যে কেমন বাঁশিটা। তো ওইদিকে বাইরে একটা ট্রেন কিনে এসে দিবাই, তো ট্রেনটাও লয়ে নিলাম। এদিকে দেখো মোমো খাওয়াইতেছি বাইরে, তো এদিকে খাওয়া দাওয়া করতে আয়া পড়লাম আমরা। তো এদিকে চাট খাই লেতেছে দিবাই তারা। তো এদিকে দেখাইতেছে টিস্যু, টিস্যু এরকম চকলেটের মতো, তো তাই দেখাইতেছে। তো খায়া খাওয়ান যায় পরে এটা দেখতেছে, কিন্তু না এটা তো টিস্যু, এটা খাওয়ান যেত না। তো ভাই তো জল ডাইলাইতেছে টিস্যুর মধ্যে, তো তাই করতেছে না এটা জল ডাইলা খুলতাম না, এটা ডাইরেক্ট খুললাম এটারে। তো এদিকে বোনও একটু আয়া একটু কারবারি করে দে। একটা জিনিস করতে গেলে ভাই বোনের যন্ত্রণা আমরা কিচ্ছু পারি না। টিস্যুটা খুললে আমার দেখা যায় দেখো গো টিস্যুটা। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সবাই বাড়িতে আয় পড়লাম ডিরেক্ট। তো ডিরেক্ট বাড়িতে দেখা যাচ্ছে যে মেলার মধ্যে আমরা কী কী কিনছি। তো বাইরের অনেকটি জিনিস আবার ওই ঘরে রয়েছে, তো আমরা যেটি যেটি সামনে পাইছি এটি দেখাইতেছি। তো এদিকে দেখো আমরা তিনটা পিকাচু কিনছি, তিন বোনও তিনটা পিকাচু কিনছি। পিকাচুর আবার শিং উঠতে গেছে গা, সব জিনিস। তো এখানে আবার একটা পুতুল কিনে আনছে, এখানে তো দেখা যাচ্ছে একদিকে রাগ হয় একদিকে খুশি হয়, এটা দেখা যাচ্ছে বোনও এটা কিনার সাথে খুবই খুশি। আর বাইরে তো ট্রেনটা কিনা সেটা বাইরে এসে গাড়ি ঘোড়া কিনে, হ্যাঁ এটা পুতুল টুতুল কিচ্ছু কিনে না। তো আমরা পুতুল টুতুল কিনে, হ্যাঁ গাড়ি টাড়ি কিনে। তো রেলটা এদিকে বানাইতেছে, তো দেখতেছে আমার জিজ্ঞাসা যে কেমনে রেলটা বানায়। তো রেলটা আমরা বানাইলাম, তো রেলটা বানাই আবার একটু বন্ধু তার লগে এনজয় করে নিলাম। তো এই দেখো আমরা খুবই এনজয় করতেছি, ডিজে নাইটের মতো নাচতেছি। মামার বাড়ি মানে তো খুবই মজা। আমরা একটু নাচে নিলাম রাত্রেবেলা। তো রাত্রেবেলা সবাই ঘুমিয়ে গেছে, আমরা নাচতেছি, মানে কি একটা অদ্ভুত। তো ভালো লাগলে ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিবে।